হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন হচ্ছে সময় সাড়ে সাতটা বাজে। আমরা এসেছি হচ্ছে একটু পার্কে বাচ্চাদেরকে নিয়ে। আমি এসেছি, তারপর হচ্ছে ভাবি এসেছে, তারপর জুহি এসেছে। ওরা এখন খেলাধুলা করছে। প্রতি শুক্রবারে তো আমরা বের হই, এই শুক্রবারও বের হলাম। বাচ্চারা অনেক বেশি এনজয় করে, একটু বের হলে খেলাধুলা করলে আমাদের অনেক ভালো লাগে। বাচ্চারা খেলাধুলা করছে, এখন আমরা একটু বসবো। আমি হচ্ছে মাদুর নিয়ে এসেছি। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে আমি আর ভাবি হাঁটছি, সে সাথে হচ্ছে গতকালকের কিছু কমেন্ট এখন আমি পড়ব। প্রথম যে কমেন্টটা আমাকে করেছে সেটা হচ্ছে বাদানগিয়া চ্যানেল থেকে সিয়াম ভাইয়া, ভাইয়াটার নাম হচ্ছে সিয়াম ভাইয়া লিখেছে ফার্স্ট কমেন্ট। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর মধ্যে ফার্স্ট কমেন্ট করার জন্য। আপনি সব সময় আমার চ্যানেলে ফার্স্ট কমেন্ট করেন, আমি অনেক বেশি খুশি হই। তারপরে ভাইয়া আবার লিখেছে সুন্দরবনের বাঘ দেখলাম, পালাও পালাও। ভাইয়া ভয় পাওয়ার কিছুই নেই, এগুলো হচ্ছে পুতুল। ভাইয়া দুষ্টামি করেছে সেটা আমি জানি। তারপরে হচ্ছে ফারজানা আক্তার লিখেছে, ও আমার ছোট বোনের মতো ফারজানা, মিহি বড় হয়ে টিচার হবে দেখবে আপু। হ্যাঁ আপু দোয়া করো, মিহি বড় হয়ে যেটাই হবে সেটাতেই আমি খুশি। তারপরে হচ্ছে আমাকে নুসরাত জাহান লিখেছে, নুসরাত আপু, আপু আমি ইউএস থাকি, এখন আমার এখানে নাইট, বাট এখন তোমার ভিডিও নোটিফিকেশন আসলো আমার ফোনে, তাই ঘুম চুকে ভিডিও দেখতে বসে গেলাম। আমার খুব ভালো লাগে তোমার ভিডিও, thanks আপু। আপু তুমি আমার ভিডিও দেখো, সবসময় কমেন্ট করো, আমি অনেক বেশি খুশি হই। ঘুম চুকে নিয়ে তুমি আমার ভিডিও দেখছো, এর চাইতে বড় পাওয়া আমার আর কিছুই নেই। আমার কষ্টটা সার্থক, সবসময় আমার পাশে থেকো আপু। তারপর হচ্ছে বাদানগিয়া চ্যানেল থেকে সিয়াম ভাই আবার লিখেছে, সব ঠিক আছে কিন্তু আজকের তরকারির মধ্যে টমেটো দিতে দেখলাম না। ভাইয়া আমি সব তরকারির মধ্যে টমেটো দিই না, কিছু কিছু তরকারির মধ্যে টমেটো দিই, আবার কিছু কিছু তরকারির মধ্যে আমি টমেটো দিই না। তারপর হচ্ছে কানিলা নোর আইডি থেকে আপু আমাকে লিখেছে, আপু লজ্জিত হওয়ার কি আছে, এগুলো তো তোমার নিজের টাকার কেনা জিনিস, তুমি চুরিও করোনি ভিক্ষাও করোনি। হ্যাঁ আপু ঠিক বলেছ, আমার যাই আছে তাতে আমি খুশি, লজ্জিত হওয়ার কিছুই নেই। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। মিস্টার আয়েশা লিখেছে, আয়েশা আপু লিখেছে, কিউট মামুনি, লাভ you মিহি। আপু মিহির পক্ষ থেকে আমি তোমাকে বলে দিচ্ছি লাভ you aunty. অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। আয়েশা আপু সবসময় আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তারপরে আমাকে লিখেছে কামরুন নাহার নিপা আপু, লিখেছে আপু মিহি মনির পড়ানো দেখে হাসতে হাসতে শেষ, লাভ you মিহিমণি। আপু মিহির পক্ষ থেকে আমি বলে দিচ্ছি love you too Nipa aunty. অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। মিহি আর জুহি হচ্ছে খেলছে। এখন আমি আর ভাবি যাব আমাদের জন্য চিকেন শর্মা আনতে। সে সাথে আজকে আমি আরও কিছু কমেন্ট পড়ে ফেলি। আলিবাই আড়ি থেকে আমাকে লিখেছে, আপু তোমার সিম্পল রান্নাটা গর্জিয়াস হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে উম্মে তাবাসসুম আইডি থেকে আমাকে লিখেছে, মিহির কাণ্ডগুলো দেখে সত্যি হাসি পেল, কবে যে আমার এমন একটা কিউটি আসবে। আপু দোয়া করি তোমার যাতে খুব তাড়াতাড়ি এমন একটা কিউটি চলে আসে। জুবাইর আহমেদ আইডি থেকে আমাকে লিখেছে, নাইস হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে হ্যাপি আক্তার আইডি থেকে আমাকে লিখেছে, মিহি অনেক কিউট পাকনা বুড়ি, অসংখ্য ধন্যবাদ আপু। তারপরে আপু আবার লিখেছে, আপু মিহিকে প্রতিদিন ভিডিওতে দেখাও, আমার অনেক ভালো লাগে মিহিকে। আপু আমি চেষ্টা করব মিহিকে প্রতিদিন দেখানোর জন্য। বুলবুল আপা আইডি থেকে লিখেছে, মিষ্টি কুমড়ো সাইজ এমন কেন? আসলে আমি জানি না মিষ্টি কুমড়ো সাইজ এমন কেন। তারপর হচ্ছে দুলন লিপি আইডি থেকে আমাকে লিখেছে, মাশাআল্লাহ মিহির পড়াশোনার দৃশ্যটা অনেক ভালো লেগেছে, আপনার রান্নাগুলো অনেক ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ আপু। আপু তোমাদের ভালো লেগেছে শুনে আমারও অনেক ভালো লেগেছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আসলে খুবই ভালো লাগে আমার কাছে। এখন হচ্ছে আমরা নাস্তাটা সেরে নিচ্ছি।
Over the hills and far from home, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take
তারপর হচ্ছে রেহানা শেখ আইডি থেকে রেহানা আপু আমাকে লিখেছে, করলা ভাজি অ্যান্ড ডাল is my favourite, that মিষ্টি কুমড়ো looks very delicious and yummy. হ্যাঁ আপু, তোমার মতো করলা ভাজি আমারও খুবই ফেভারিট, আমার খুব ভালো লাগে। আর আপু তুমি আমার সব ভিডিও দেখো, কমেন্ট করো, আমি খুব খুব খুশি হই। আমার সাথে সবসময় থেকো, আমার জন্য দোয়া করো। তারপর হচ্ছে রিমি ঘিমি আইডি থেকে রিমি আপু আমাকে লিখেছে, হাই আপু কেমন আছো, তোমার শরীর ভালো, ভাইয়া বেবি কেমন আছে? আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, I love you, I love you আপু। I love you too Rimi আপু। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি, তুমি কেমন আছো আপু? তারপর হচ্ছে তুমি আমার সব ভিডিও দেখো, কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য।
পার্ক থেকে আমরা এসেছি হচ্ছে গিফট মার্কেটে। সে সাথে আমি আরও একটা কমেন্ট পড়ে ফেলি। জানপ্রা নারী থেকে, এটা ছেলে না মেয়ে আসলে আমি জানি না। আপু আপনি কত বছর ধরে ওমানে আছেন? আমি ছয় বছর ধরে ওমানে আছি। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তারপর হচ্ছে এমডি মাহি আড়ি থেকে একটা আপু আমাকে লিখেছে, নাইস আপু, মিহি মামুনি খুব শান্ত, খুব ভালো। হ্যাঁ আপু, মিহি অনেক শান্ত ছোটোবেলা থেকে। তারপরে আপু আমাকে আবার লিখেছে, আপু আপনার মেয়ের নাম মিহি, আমার ছেলের নাম হচ্ছে মাহি, অনেক মিল আপু, খুব ভালো লাগলো। তারপর হচ্ছে সোমা বেগম আড়ি থেকে সোমা আপু আমাকে লিখেছে, আমার কিচেন আরও ছোটো, তবুও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমার যা আছে তাতে আমি অনেক খুশি। হ্যাঁ আপু, প্রতিটা মানুষের এটা চিন্তা করা উচিত, তাহলে প্রত্যেকটা মানুষ হ্যাপি থাকবে। তারপরে হচ্ছে মোহাম্মদ আলী আড়ি থেকে লিখেছে, অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে নিপা আমিন আড়ি থেকে নিপা আপু আমাকে লিখেছে, কি মজার খাবার, অসংখ্য ধন্যবাদ আপু। আপু তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, আমার সাথে সব সময় থেকো আপু, এটাই আমার একমাত্র চাওয়া। মিহি হচ্ছে অনেক বেশি দুষ্টামি করছিল, মিহিকে মিহির বাবা ধমক দিচ্ছে, বলছে তুমি একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকো, না হলে তোমাকে আমি এই ডলটা কিনে দিব না। সেজন্য মিহি একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। সেই সাথে আমি আরও কিছু কমেন্ট পড়ে ফেলি। রানুয়া বেগম আইডি থেকে রানু আপু আমাকে লিখেছে, মিহি জান I love you আপু, তুমি কেমন আছো? ভাইয়াকে আমার সালাম দিও, তোমরা সুন্দর এবং ভালোভাবে থেকো, আল্লাহ হাফেজ। আপু অসংখ্য ধন্যবাদ, মিহির হয়ে আমি জানিয়ে দিচ্ছি love you too Ranu aunty. অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপরে হচ্ছে শুক্লাতে আইডি থেকে আপু আমাকে লিখেছে, মিহির পড়ানোটা দেখে অনেক ভালো লেগেছে, অনেক ভালোবাসা দিও আমার হয়ে। হ্যাঁ আপু, তোমার হয়ে ভালোবাসাটা আমি মিহিকে দিয়ে দিব। তারপরে হচ্ছে kids blog and fun I D থেকে আমাকে আপু লিখেছে, আপু তুমি কি করো, কেমন আছো? মিহি মিহিকে আমার আদর দিও, তোমাকে আমার অনেক ভালোবাসা, তোমাকে কবে ক্যামেরার সামনে দেখবো বলো, আর তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা বলবা, আর নেক্সট ব্লগে আমার নামটা প্লিজ বলো, আমি তুলি, ওম্মা ফর you and Mihi. আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপুর নাম হচ্ছে তুলি। আপু কি বলবো আসলে, তোমাকে আমি অনেক ভালোবাসি। আর আমার চ্যানেলে আরও অনেক অনেক কমেন্ট আছে, আমি সবার কমেন্ট আসলে পড়তে পারছি না, কারণ আমার ভিডিওটা শর্ট, আমি সবার কমেন্ট পড়ে উঠতে পারছি না, এর জন্য অনেক অনেক দুঃখিত। আমরা এখন বাসায় চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো টুকিটাকি কি জিনিসপত্র কিনলাম। খুব বেশি কিছু নেইনি, আসলে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই গেলাম। এটা হচ্ছে একটা ডল, মিহি নিয়েছে এটা চয়েস করে। মিহি তো যতবারই যাবে ততবারই ডল কিনবে। আরও অনেক কিছু নিয়েছিল, সব আমি রেখে দিয়েছি। এটার প্রাইসটা এখানে লিখে নেই, কিন্তু এটার প্রাইস নিয়েছিল হচ্ছে এক রিয়াল।
তারপর হচ্ছে আমি এখানে নিয়েছি হচ্ছে কয়েকটা বক্স, এখানে হচ্ছে টোটাল সাতটার মতো হচ্ছে বক্স আছে এখানে। অনেক সময় টুকিটাকি জিনিসপত্র রাখতে হয়। এটা প্রাইস নিয়েছে হচ্ছে এক রিয়াল।
Over the hills and far from home, she's waiting for love to be realized.
তারপর হচ্ছে এটা হচ্ছে মিহির জুতা, এটা হচ্ছে মিহির বাবা চয়েস করে নিয়েছে মিহির জন্য।
Cupboard as a gift and hope that she'll take
তারপরে এটা হচ্ছে তেল মিহির বাবার জন্য, এটার প্রাইসটা এখানে লেখা নেই, বেশিরভাগ জিনিসের মধ্যে হচ্ছে প্রাইসটা এখানে লেখা নেই। তারপরে এটা নিয়েছে হচ্ছে আমার টয়লেটের জন্য ব্রাশ রাখার জন্য, এটা প্রাইস নিয়েছে হচ্ছে ছয়শো পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে এখানে হচ্ছে মিহি কয়েকটা ড্রয়িং বুক নিয়েছে, কয়েকটা না একটাই, ড্রয়িং করার জন্য, ও তো সবসময় ড্রয়িং করে, ড্রয়িং তার ফেভারিট। তারপর হচ্ছে মিহির জন্য আমি এখানে কয়েকটা বুক নিলাম, টোটাল হচ্ছে এখানে চারটা বুক নিলাম। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে একটা বেকিং মোল্ড নিলাম। আমার কাছে যাই আছে সব হচ্ছে বড় সাইজের, সে বিধে এটা একটু ছোটো সাইজের নিলাম। এটার প্রাইস নিয়েছে হচ্ছে নয়শো পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে দুইটা নেভিয়া বেসলিন, সরি এটা হচ্ছে বেসলিন। তারপর হচ্ছে এটা হচ্ছে নেভিয়া ক্রিম, এটা হচ্ছে মিহি বাবার জন্য। তারপর হচ্ছে আমি একটা বাস্কেট নিলাম। আমি আগেও চারটা বাস্কেট নিয়েছি, কিন্তু আমার আরও একটার প্রয়োজন ছিল, সে বিধায় এটা নিলাম। এটা প্রাইস নিয়েছে হচ্ছে আটশো পঞ্চাশ পয়সা। ব্যাস এইটুকু আমার টুকিটাকি বাজার, আর কিছুই নেওয়া হয়নি, ব্যাস এইটুকুই নিলাম। এখন হচ্ছে আমি রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। মিহির বাবা হচ্ছে আমার মাংসের মধ্যে হচ্ছে লেবুর রস দিচ্ছে। রাতে হচ্ছে মিহির বাবা হচ্ছে আবার বিরিয়ানি এনেছে, চিকেন এনেছে, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে নান রুটি, তারপর হচ্ছে পরোটা, তারপর হচ্ছে আমার দুপুরের মুরগির মাংস ছিল। এটা দিয়ে আমরা রাতের খাবারটা খাচ্ছি। আসলে আমার ভিডিওটা খুব বেশি বড় না, আমি অনেকের কমেন্ট পড়তে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি আসলে নিচ থেকে কমেন্টগুলো পড়ে পড়ে আসছিলাম, কিন্তু উপরের কমেন্টগুলো আমি পড়তে পারিনি। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।